কিছুক্ষণ থাকুন, তারপর কোথায় যাবেন? নামাজ পড়তে যাব। লাইভে সকল বন্ধুদের প্রাণ ভরে দোয়া ও ভালোবাসা রইল। আপনার সুস্থতা কামনা করে আছি। হ্যাঁ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি অনেক বড় মনের মানুষ। আচ্ছা, একদম ঠিকই বলেছেন। উনি সত্যি অনেক বড় মানুষ, মানে আমাকে এত পরিমাণে সাপোর্ট করে বলার মানে নেই। উনি সত্যি অনেক সাপোর্ট করে। উনি একটু ব্যস্ত মানুষ, লাইভে আসতে পারে না। তো লাইভে না আসলেও আলহামদুলিল্লাহ উনি আমাকে অনেক সাপোর্ট করে। আমি লাইভে অনেক খুঁজেছি আপনাকে, পাই নাই। একদিন পেলাম, লাইভে ঢুকতে চলে গেলেন। অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, তো আজকে এই ভাইয়া আমার লাইভে প্রথম। হ্যাঁ ভাইয়া, পঞ্চাশ জন মিলে আমাদের একটা গ্রুপ আছে। গ্রুপে এখন গ্রুপ এখন চলছে। আমি আজকে যাইনি, আমার মনটা ভালো নেই, তাই আরজুমা আপু লাইভে চলে এলাম, দেখি আমার বোনটা কি করছে। আচ্ছা, thank you ভাইয়া, thank you Atul ভাইয়া, thank you. সত্যিই আমার ভাইয়েরা অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে। আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আল্লাহর রহমতে আমি অনেক দূর যেতে পেরেছি ইনশাল্লাহ। এইভাবে ছোট্ট বোনটিকে সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবো। তো এইভাবে একটু পাশে থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।
আনিশা, কেন হুম, সন্ধ্যা হয়ে গেছে, পড়তে বসো যাও। যাই হোক, ঠিক আছে ভাইয়া, সকলেই ভালো থাকবেন। ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে চট করে খুঁজে পাবেন, সেই কমেন্ট ধরে চলে আসবেন। আচ্ছা, তো হয়েছে, বাহ, অনেক সুন্দর লাগছে। আপু আমার বাড়ি রাজশাহীতে, বাংলাদেশ। আচ্ছা, আপনার পরিবারে? হ্যাঁ, আমার পরিবারের সবাই ভালো আছে। আচ্ছা, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। Thank you ভাইয়া, thank you আমার লাইভে আসার জন্য। Thank you, আমি অনেক খুশি হয়েছি। আপনি তো আমাকে অনেক সাপোর্ট করেন, তো আমার লাইভে এসেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। ভালো থাকবেন সব সময়, এটাই দোয়া করি আল্লাহর কাছে। তো যাই হোক, অনেকক্ষণ থাকলাম লাইভে। তো লাইভে সকল ভাইয়া আপুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এখন।